হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, পজিটিভ ভাবনা চিন্তা করছেন। কারণ আমরা যা চিন্তা ভাবনা করি সেটা কিন্তু আমাদের জীবনে হবেই হবে। কারণ আমাদের চিন্তা ভাবনার সাথে কিন্তু আমাদের জীবন অনেকভাবে যুক্ত রয়েছে। তো আমি এসেছি একটা নতুন রিডিং নিয়ে। আজ রাতে আপনার পার্টনারের কারেন্ট ফিলিং কি চলবে তার মাথায়, সে আপনাকে নিয়ে কি ভাবনা চিন্তা করবে। তো সব সময়ের মতো আমি এখনো বলছি যে এটা জেনারেল রিডিং, জেন্ডার স্পেসিফিক নেই, টাইমলেস রিডিং, যে কেউ এই রিডিং দেখতে পারেন, যখন দেখবেন তখনই আপনার সাথে সেটা কানেক্ট হবে। যেহেতু এটা জেনারেল রিডিং, সেই কারণে সবার সাথে সমস্ত কথা নাও রেজোনেট হতে পারে। যেটা রেজোনেট হবে সেটা নেবেন, বাকিটা ছেড়ে দেবেন। এছাড়াও লাইফের any kind of problem, money, health, career and relationship, যে কোনো প্রবলেম, আমার নাম্বার 7501073657-এ যোগাযোগ করতে পারেন। এছাড়াও যদি কোনো কিছু শিখতে চান, যেমন tarot card reading, angel therapy, Buddha healing, crystal healing, reiki, তন্ত্রক্রিয়া, বৌদ্ধিতন্ত্র, সোলেমানি তন্ত্র, কৃষ্ণতন্ত্র, পাস্ট লাইফ রিগ্রেশন, এই সমস্ত রকমের কার্যকলাপ আমি শিখিয়ে থাকি। যদি কেউ শিখতে ইচ্ছুক হন তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, তবে প্লিজ কল করবেন না, অনলি ফর হোয়াটসঅ্যাপ মেসেজ করবেন। তো চলুন দেখি আজকের আমার ভিউয়ার্স যারা আমার নিত্য রিডিং দেখেন, তাদের ভালোবাসার পার্সেন্টের কারেন্ট ফিলিং, কারেন্ট এনার্জি কি রয়েছে, আমার ভিউয়ার্সের প্রতি কি ফিলিংস রয়েছে। অ্যাঞ্জেল প্লিজ আমাকে গাইড করতে সাহায্য করুন। আমার ভিউয়ার্সের পার্টনারের কারেন্ট এনার্জি জানতে আমাকে প্লিজ গাইড করুন, সঠিক গাইড করতে আমায় সাহায্য করুন। তো এখানে দেখতে পাচ্ছি আপনার পার্টনারের কারেন্ট ফিলিং, কারেন্ট সিচুয়েশনে এখানে কিন্তু ব্রেকআপ দেখা যাচ্ছে। কারেন্ট সিচুয়েশনে কিন্তু একটা ব্রেকআপের এনার্জি এসছে। হয়তো আপনার সাথে ধোকা হয়েছে, মানে আপনার পার্টনার হঠাৎ করে বদলে গেছেন। এখানে দেখা যাচ্ছে আপনার পার্টনার হঠাৎ করে বদলে গেছেন, কিছু রিয়েলিটি আপনার পার্টনার আপনাকে দিয়েছে, মানে কিছু সত্যতা আপনি জানতে পেরেছেন আপনার পার্টনারের। আপনার পার্টনারের সাইড থেকে ঝগড়া, ফাইট হচ্ছে, কোথাও না কোথাও দেখা যাচ্ছে। তার মানে আপনার পার্টনারের জীবনে কিছু একটা ঘটনা চলছিল যেটা আপনি জেনে গেছেন। একটা জিনিস আছে, সেটা আপনারা সোলমেট বা কার্মিক হন, সব সিচুয়েশনেই কিন্তু কিছু আপ অ্যান্ড ডাউন দেখা যায়। আপনারা সোলমেট পার্সন হোক বা কার্মিক পার্সন থাকেন বা টুইন ফ্লেম পার্সন থাকেন, সব সিচুয়েশনেই কিন্তু একটা আপ অ্যান্ড ডাউন সিচুয়েশন আসে। তবে কার্মিক আর টুইন ফ্লেম জার্নিতে সেম হয়, আমরা সবাই জানি। পার্থক্য এটাই, কার্মিকের যত টাইম তার রোল থাকে তত টাইম পর্যন্তই ওই ব্যক্তি, ওই পার্সন থাকবে আপনার সাথে, তারপর সে চলে যাবে। কিন্তু সোলমেট আর টুইন ফ্লেম কি? সোলমেট হলো আপনার ভালো কর্মের রেজাল্ট হয় সোলমেট। আর টুইন ফ্লেমটা কি? টুইন ফ্লেম হলো একই সেম সোল, একই আত্মা, দুটো মানে একই সোল কিন্তু দুটো হবে। তো টুইন ফ্লেম কখনোই কিন্তু আলাদা হয় না। যদিও বছর বছর কন্ট্যাক্ট না থাকে, তাও তার সোল আপনার সাথে অ্যালাইন থাকবে। হয়তো স্বপ্নে ওই ব্যক্তিকে আপনি দেখবেন, যেভাবেই হোক ইউনিভার্স আপনার সাথে তাকে কানেক্ট করবে, কানেকশন সবসময় থাকবে। এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, সোশ্যাল মিডিয়াতে আমরা সবাইকেই ফলো রাখতে পারি। তো এখানে দেখা যাচ্ছে আপনারা যদি টুইন ফ্লেম পার্সন থাকেন তাহলে সোশ্যাল মিডিয়াতে আপনাকে সে ফলো রাখবে। অ্যান্ড কোনো না কোনো সময় কিন্তু আপনার সাথে সে জুড়ে থাকবে, কোনো না কোনোভাবে কিন্তু আপনার সাথে সে জুড়ে থাকবে। তবে সিচুয়েশন এখন টুইন ফ্লেমের ভালো দেখা যাচ্ছে না, অনেক বেশি প্রবলেম কিন্তু টুইন ফ্লেম পার্সেন্ট হলেও সেখানেও কিন্তু অনেক বেশি প্রবলেম আসবে। আরেকটা জিনিস দেখা যাচ্ছে, হতে পারে আপনার টুইন পার্টনারের সাথে এই সময় আপনি মিলেছেন, এমন একটা সময় আপনাদের দেখা হয়েছে যখন আপনি ব্রেকআপ সিচুয়েশনের মধ্যে চলছিলেন বা আপনার পার্টনার চলছিল, বা তখন কোনো ফাইন্যান্সিয়ালি প্রবলেম চলছিল আপনার, কিছু তো একটা চলছিল আপনার জীবনে, তখন কিছু একটা ভাঙা বা নষ্ট হওয়ার এমন কিছু একটা ঘটনা আপনার জীবনে চলছিল যখন আপনি এই ব্যক্তির সাথে কানেক্ট হয়েছেন। অ্যান্ড কেউ ম্যারিড বা ডিভোর্সি এমনও হতে পারে দেখা যাচ্ছে আপনাদের মধ্যে। অ্যান্ড এজ গ্যাপও কিন্তু রয়েছে। এখানে আপনার পার্টনারের মধ্যে কনফিউশন কিন্তু অনেক রয়েছে। পাস্টে সে অনেক কিছু হয়েছে এই রিলেশনশিপে, কখনো ফ্যামিলি, কখনো থার্ড পার্টি ইস্যু। দেখুন, এই ব্যক্তির মধ্যে আপনাকে নিয়ে ইমোশন তো দেখা যাচ্ছে, এটাও বলা যায় এই ব্যক্তির মধ্যে আপনাকে নিয়ে কেয়ারিংও রয়েছে, কিন্তু আপনাকে নিয়ে এখন সে কনফিউজ রয়েছেন, শিওর না আপনাকে নিয়ে। তবে আপনাকে অ্যাপ্রোচ করা উচিত নয় কি উচিত নয় সেটা নিয়ে সে শিওর নয়। অ্যাপ্রোচ করতে চাইছে কিন্তু মনে চলছে অন্য কিছু, মনে কিন্তু অন্য তার নানা রকম প্রশ্ন চলছে। স্পেশালি যারা টুইন ফ্লেম জার্নিতে আছে, আপনার টুইন পার্টনারের মনে হচ্ছে আপনার সাথে কানেক্ট হবে, কিন্তু কনফিউজ। এই ব্যক্তি ডিসিশন নিতে কিন্তু পারছেন না। এই ব্যক্তি কন্টিনিউ একটা কখনো ভাবছে সে ডিসিশন নেবে, কখনো ভাবছে না এখন সঠিক ডিসিশন নেওয়ার সময় নাই, এরকম কিছু কিন্তু ভাবছেন। সে বুঝতে পারছে না কানেক্ট হওয়া উচিত হবে কিনা। কেন এমন হচ্ছে? কারণ পাস্টে সিচুয়েশনে এমন মনে হয়েছিল, কখনো ফ্যামিলি ইস্যু, কখনো থার্ড পার্টি। ফ্যামিলির কারণে বারবার আপনার হৃদয় ভাঙা হয়েছে। এই ব্যক্তি আপনাকে হার্ট করেছে, যার কারণে আপনি কেঁদেছেন, ডিপ্রেস হয়েছেন। পাস্টে এই রিলেশনশিপে আপনার সাথে জাস্টিস হয়নি, আর আপনি যখন এই পার্সনটের থেকে জাস্টিস চেয়েছেন, মানে অধিকার চেয়েছেন, তখন এই ব্যক্তি কখনোই, সবসময় সে একটা ফ্যামিলি ইস্যু এনেছে, কখনো থার্ড পার্টি ইস্যু এনেছে, কখনো কিছু কখনো কিছু, মানে এক এক সময় এক এক রকম প্রবলেম নিয়ে এসেছে। এইসব কিন্তু চলেছে। এখন আপনার পার্টনার বুঝতে পারছে না কি করব, আপনাকে অ্যাপ্রোচ করবে কিনা, তাই কিন্তু সে ভাবছে। এই ব্যক্তির মনে সংকোচ কেন? এই কারণেই সংকোচ আছে, এই ব্যক্তি কারেন্টলি এমন দেখতে পারছে না আপনার তাকে প্রয়োজন আছে কিনা। সে কিন্তু কারেন্টলি এখন বুঝতে পারছে না যে আপনার তাকে আদৌ কি প্রয়োজন আছে। এখানে আপনার পার্টনার এমন এনার্জিতে আছে যে আপনার থেকে কোনো রকম হেল্প চাইছেন, যদিও আপনার পার্টনারের লাইফে কোনো আদার্স রোম্যান্টিক পার্টনার আছে, সে কিন্তু তার হেল্প করছে না। আপনার পার্টনার আপনার হেল্প কেন চাইছেন তাহলে? কারণ হেল্প তো তার থেকেই চাওয়া যায় যে হেল্প করার মতো দক্ষ বা ক্ষমতা যার আছে। যার কাছে টাকা আছে আপনি তার থেকেই তো হেল্প চাইবেন, যার কাছে টাকা নেই, ক্যাপাবিলিটি নেই, তার কাছে তো হেল্প চাইবেন না। তো আপনার পার্টনার আপনার কাছ থেকে কোনো রকম ফাইন্যান্সিয়ালি কিন্তু হেল্পও কিন্তু চাইছেন, কিন্তু আপনাকে বলছে না। কারণ আপনার পার্টনারের মনে হয় আপনার কাছে অনেক টাকা আছে বা পাস্টে আপনি এই ব্যক্তিকে ফাইন্যান্সিয়ালি অনেক হেল্প করেছিলেন, তবে এখন আপনি একা খুশি থাকতে শিখে গেছেন। তবে আপনার পার্টনার কোনো না কোনোভাবে আপনার কাছে ফাইন্যান্সিয়ালি হেল্প কিন্তু চান। দ্বিতীয়ত ইমোশনালি ডিস্টার্বও সে রয়েছে, তবে আপনি অনেক মজা, আপনি আপনার নিজের লাইফে অনেক মজা করছেন, নিজের লাইফটা ভালো করে কাটাচ্ছেন, আর কোনো সাফার করছেন না আপনার লাইফে। সেই ক্ষেত্রে আপনার প্রতি সে একটা জেলাসিও ফিল করছে। তবে সে যে আপনার পার্টনার যে সাফার করছে, কেন করছে? সে সাফার করছে নিজের ভুলের জন্য, কারণ সে বুঝে শুনে চলেনি। হতে পারে আপনার পার্টনারের ওপর একসময় অনেক লোন ছিল, যেখানে আপনি তার সাহায্য করেছিলেন, তবে তার ফ্যামিলিতেও অনেক কিছু রয়েছে, তারা একে অপরের কাছে যেটা লুকায়। আপনার পার্টনারের ফ্যামিলিতে যে এমন অনেক কিছু ঘটনা রয়েছে যারা একে অপরের কাছে সেটা লুকিয়ে রাখে, মানে রোজ একসাথে বসে খাওয়ার খেতে, কিন্তু তারা একে অপরের কাছে কিন্তু সমস্ত কিছু লুকোচ্ছে। মানে রোজ একসাথে খেতে বসেও কেউ কাউকে কিছু বলছে না, মানে নিজের মনের কথাটা বলছে না। যদি আপনার পার্টনার ম্যারিড থাকে, তো এক্সট্রা ম্যারিটাল কানেকশানে থাকে, তো আপনাদের মধ্যে তো এখানে দেখা যাচ্ছে আপনার পার্টনার নিজের স্পাউসের সাথে থাকছেন, এমন দেখাচ্ছেন ভালো চলছে, খুশিতে আছে, এরকম কিন্তু শো করছেন, কিন্তু মনের মধ্যে কোনো দুজন মানুষের মনের মধ্যে কোনো মিল নেই, রিয়েলিটি কাউকে অন্য কিছু দেখাচ্ছে। আপনার পার্টনার উদাস রয়েছেন অ্যান্ড জরুরি না আপনার পার্টনার আপনার জন্যই উদাস আছে, কিন্তু হ্যাঁ, কোনো কারণে এই ব্যক্তি উদাস নিশ্চয়ই আছেন। এই উদাসী তার ফ্যামিলির জন্যও হতে পারে, ফ্যামিলির কোনো কথায় কোনো অ্যাকশনের জন্য উদাস হতে পারে, কিন্তু সে তার নিজের ফিলিংটা এক্সপ্রেস করছেন না, ফ্যামিলিকে দেখাচ্ছেন না আমি দুঃখিত, তোমাদের ডিসিশন ভালো, তোমাদের ডিসিশন আমার ভালো লাগেনি, আমি একসেপ্ট করতে চাইছি না, শো করছে, আমি তোমাদের ডিসিশন একসেপ্ট করতে চাইছি না, তবে শো করছে না, এইরকম কিছুই মনের ভেতরেই সব কিছু কিন্তু আপনার পার্টনারের এই চলছে, এই নেগেটিভিটিটা চলছে। যদি তার ফ্যামিলির রিজন থাকে আপনাদের সেপারেশনের, তো সে মুখে কিছু বলছে না, কিন্তু ফ্যামিলির প্রতি একটা নেগেটিভিটি কিন্তু পালছে। অ্যান্ড যদি আপনারা হাজব্যান্ড ওয়াইফ হন, তো আপনার পার্টনার কিন্তু ইনলয়ের সাথে আপনাকে নিয়ে এখনও নেগেটিভ কথা কিন্তু বলছেন। তবে আপনি আপনার জীবনের সমস্ত প্রেশার রিলিজ করে দিয়েছেন। এই মুহূর্তে কিন্তু আপনি আপনার জীবনের সমস্ত প্রেশার কিন্তু রিলিজ করে দিয়েছেন, নিজেকে হিল কিন্তু আপনি করছেন। এখন এমন কিছু করছেন যেটা আপনাকে খুশি দিচ্ছে, হ্যাপিনেস দিচ্ছে, আপনাকে ইউনিভার্স কিন্তু গাইড করছে। আপনি যেটাই করুন না কেন, আপনার যেটা আপনার পছন্দ, যদি আপনি নিজের কাছের জায়গা মানে নিজের যদি কোনো কাজের জায়গাটা আপনি পরিবর্তন করতে চান, তো সেটাও করতে পারেন। যেটা আপনার মন চাইছে সেটা আপনি করতে পারেন। যদি আপনার কোনো ইচ্ছা থাকে সেটা পূরণ করুন। এমন না যে শুধু অন্যের জন্যই করতে করতে নিজেকে ভুলে যাবেন। নিজের জন্য বাঁচতে শিখুন। আপনার পার্টনারের মাইন্ডে কিন্তু এটা দেখা যাচ্ছে যে সে আপনাকে নিয়ে পজিটিভ কিন্তু ভাবছে না। আপনার পার্টনারের মাইন্ডে কিন্তু আপনাকে নিয়ে পজিটিভ ভাবছে না। আপনাদের মধ্যে অ্যাকশন, রাগ দেখা যাচ্ছে। আপনার পার্টনারের মধ্যে আরেকটা জিনিস দেখা যাচ্ছে, যখনই তার লাইফে কোনো প্রবলেম আসে সে আপনাকে ব্লেম করে। তার লাইফের কোনো প্রবলেম আসলেই শুধুমাত্র আপনি ব্লেম হন। তার মধ্যে তার মনে হয় সব আপনার কারণেই হয়েছে। তার মন আপনার সাথে ঝগড়া আর লড়াই করতে কিন্তু চাইছে, এমন এনার্জি কিন্তু দেখা যাচ্ছে। তো এখানে দেখা যাচ্ছে আপনার পার্টনারের সাথে কিন্তু আপনার পার্টনারের মনের মধ্যে কিন্তু চলছে আপনাকে নিয়ে কোনো লড়াই করার এনার্জি কিন্তু তার মনের মধ্যে চলছে, বা রিসেন্টলি আপনাদের মধ্যে ঝগড়া হয়েছে, কিছু তো একটা হয়েছে। তো এই রিডিংয়ে আপনারই জন্য যদি আপনাদের মধ্যে কোনো একটা ঝগড়া হয়ে থাকে রিসেন্টলি, তাহলে এই রিডিংটা কিন্তু টোটালি আপনারই। যদি আপনি কিছু এই ব্যক্তিকে বলেছেন বা হার্ট করেছেন, তো সে চাইছে আপনাকেও কথা শোনাতে। এমন না যে সে শোনায়নি, কিন্তু আবার আপনার সাথেই কিন্তু লড়াই বা ঝগড়া করতে সে চাইছেন। আপনাকে অনেক কথা শুনিয়েছেন, আবার সে ঝগড়াও করতে চাইছেন। আর আপনাদের লড়াইটা হলো কেউ সে মনে করছে কেউ শুরু করেছিল, মানে আপনাদের দুজনের মধ্যে যে লড়াইটা হয়েছে সেটা অন্য কেউ শুরু করেছিল, তারপর অন্য কারো কাছে গিয়েছে, তারপর আপনারা শুরু করে দিলেন, মানে একটা চেন ওয়াইজ এই লড়াইটা কিন্তু হয়েছে। এমন এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি। সে আপনাকে মেসেজ করতে চাইছে না, কোনো টেনশন কিন্তু তার চলছে নিজের ফিউচারকে নিয়ে। আপনার পার্টনারের মধ্যে একটা কোনো টেনশন চলছে, মানে কোথাও ইনভেস্ট সে কোনো জায়গায় কিছু ইনভেস্ট করেছে থাকলেও কোনো জায়গায় যদি সে কোনো জায়গায় কোনো টাকা পয়সা ইনভেস্ট করে যদি থেকে থাকে, তো আপনার পার্টনার কারো কাছ বা যদি কোনো জায়গায় ইনভেস্ট নাও করে থাকে, যদি কারো কাছে কিছু হেল্প করে থাকে, তো সেখান থেকেও সে প্রফিট চাইছে। যেখানে সে ইনভেস্ট করেছিল সেখান থেকে তো প্রফিট চাইছেই চাইছে, এমনকি যদি কারোকে হেল্প করে থাকে সেখান থেকেও কিন্তু সে প্রফিট চাইছে। অ্যান্ড আপনার পার্টনার নিজের ফিউচার নিয়ে অনেক ভাবছেন, তবে এই রিলেশনশিপে ইউনিভার্স আপনাকে জাস্টিস দেবেই দেবে। ইউনিভার্সের মেসেজ হলো এখানে ইউনিভার্স আপনাকে প্রেম করে, ইউনিভার্স কিন্তু আপনাকে ভালোবাসে, ইউনিভার্স আপনার লাইফের ট্রু লাভ কিন্তু নিয়ে আসবেন, একটা সাচ্চা প্রেম কিন্তু ইউনিভার্স আপনার লাইফে নিয়ে আসবেন। বা বলতে পারেন আপনাদের যেটা কর্ম ছিল, আপনার যেটা কর্ম ছিল সেটা আপনি ভোগ করছেন, তার জন্য থ্যাঙ্কফুল থাকুন ইউনিভার্সের কাছে। কারণ যদি এই বাজে টাইমে বিনা কোনো ভুলে আপনি কাটিয়ে দিয়েছেন, তো আপনার লাইফে অনেক সুন্দর পার্সন আসতে চলেছে, সেটা কিন্তু প্রেমের তরফ থেকে। মেবি আপনাদের মধ্যে কারো পার্টনার সেলফিশ, প্রচণ্ড সেলফিশ এনার্জিতে রয়েছেন অ্যান্ড আপনার সাথে ব্রেকআপও করেছেন। অ্যান্ড এই ব্যক্তির মধ্যে এত বেশি একটা নেশা চড়েছে, খুব বেশি একটা নেশা চড়েছে, নিজের সাকসেসের নেশা বা অন্য কিছুর অ্যাডিকশনও হতে পারে। সে অনেক স্মোক করে বা ড্রিঙ্ক করে বা রিলেশনশিপ সুইচ করে, মানে প্লে বয়, আজকে এই রিলেশনশিপে কালকে ওই রিলেশনশিপে, এরকম টাইপের কিন্তু ব্যক্তি আপনার পার্সন হতে পারে। নিজের মতলবের জন্য মানুষের ইমোশনকে সে ইউজ করে থাকে, নিজের প্রয়োজনের জন্য মানুষকে ইউজ করে থাকে। তবে কিছুদিন থেকে নেগেটিভিটির এনার্জিতে কিন্তু তাকে দেখা যাচ্ছে। আপনাদের রিলেশনশিপের মধ্যে কিছুদিন থেকে একটা নেগেটিভিটি দেখা যাচ্ছে। এই ব্রেকআপ কিন্তু নর্মাল নয়, নিজেদের মধ্যে ঝগড়ার জন্য কিন্তু এই ব্রেকআপ হয়নি, কোনো নেগেটিভিটির জন্যই কিন্তু আপনাদের মধ্যে ব্রেকআপটা হয়েছে। আপনার পার্টনারের থিঙ্কিং আপনাকে নিয়ে কিছু ভুল রয়েছে, তবে সে থার্ড পার্টির সাথে বড় কোনো কারণের জন্য যুক্ত রয়েছেন, কোনো রোমান্টিক থার্ড পার্টি। দেখুন এসব এখানে কিন্তু দেখা যাচ্ছে আপনাদের মধ্যে কিছু মানুষের মধ্যে কিন্তু যে ঝগড়াটা হয়েছে, সে আপনার পার্সেন্টের মধ্যে কোনো থার্ড পার্টি জুড়ে ছিল বা আপনার কোনো জীবনে কোনো থার্ড পার্টি ছিল, কোনো থার্ড পার্টির কারণেই কিন্তু এই ঝগড়াটা হয়েছে। তবে ইউনিভার্স কি বলছে, কিছু মানুষের কিন্তু ইউনিয়ন হতে চলেছে অ্যান্ড ইউনিয়ন হবে, তবে ইউনিয়নটা কিন্তু লম্বা টাইম পর্যন্ত চলবে না, বা আপনার পার্টনার আপনাকে অ্যাপ্রোচ করবে কিন্তু বড় কোনো অফার নিয়ে কিন্তু অ্যাপ্রোচ করবে না। তাই সে কল করলেও বা দেখা করতে চাইলেও বড় কিছু ভাবার আপনার দরকার নেই, বা বড় কিছু অ্যাকশন মানে বড় কিছু এক্সপেক্ট করবেন না, বা তার প্রতিটা কথায় বিশ্বাসও করবেন না। তবে আপনাদের মধ্যে কারো পার্টনার আপনাকে কিছু সারপ্রাইজ দিতে চলেছেন, সারপ্রাইজ দেওয়ার কথা ভাবছেন, আপনার কোনো ইচ্ছা পূরণ করতে পারে, মানে আপনি কোনো জায়গায় ডেট করতে চাইছেন, হয়তো সেই জায়গায় আপনাকে ডেট করতে নিয়ে যাবে, এমন কোনো ইচ্ছা কিন্তু সে পূরণ করতে পারে। আপনার পার্টনার আপনাকে অনেক পাওয়ারফুল এনার্জিতে কিন্তু দেখে, আপনার পার্টনার আপনাকে অনেক পাওয়ারফুল এনার্জিতে দেখছেন, সে জানে আপনি অনেক পাওয়ারফুল। অ্যান্ড স্পেশালি যদি লেডি হয়ে থাকেন তাহলে কিন্তু খুব স্ট্রং লেডি। আপনাকে হ্যান্ডেল করা সবার পক্ষে সম্ভব নয়, সেটা ভালোভাবেই জানে। আপনাকে সে তার নিজের পাত্রে নিয়ে আসা কিন্তু সঠিক হবে না, কারণ আপনি প্রত্যেকটা কথার কিন্তু তাকে জবাব চাইবেন। তবে সে চাইছে আপনার সাথে জুড়তে। ইউনিভার্স বলছে কিছু মানুষের কিন্তু ইউনিয়ন হতে চলেছে। তো ক্লেম this energy. And এই রিডিং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে কমেন্ট বক্সে নিশ্চয়ই রাধে রাধে লিখবেন। দেখা হবে নতুন কোনো রিডিংয়ে। রাধে রাধে।